হ্যাঁ, কি তোমাদের কি কথা? বলছে আমরা আসছি আপনাকে গৃহবন্দী করার জন্য। হাসিনার ফেরার কোনো সম্ভাবনা নেই। এই দেশকে সে আর তার মন্ত্রীবাহিনী রাক্ষস খক্ষসের মতো এই দেশকে খাবলে খুঁড়ে খেয়ে ফোকলা বানিয়ে দিয়ে গেছে। আর 70 লক্ষ কোটি টাকা সে আর তার মন্ত্রীরা এখান থেকে মানি লন্ডারিং করে নিয়ে গেছে। তার ছেলে এক রাক্ষস, তার মেয়ে এক রাক্ষস, তার বোন এক রাক্ষস, তার বন্ধু বাহিনীর খক্ষস, রাক্ষস খক্ষসরা মিলে বাংলাদেশকে খাবলে খুঁড়ে খেয়ে ফোকলা বানিয়ে ফোকলা ঝোকলা ফোকলা ফোকলা ঝোকলা ফোকলা বানিয়ে দিয়েছে। এই বাংলাদেশকে তো আমরা মুক্তিযোদ্ধারা, আরে এই যে তাজউদ্দিন স্যার লিখে রেখে গেছে যে আমি তো রণাঙ্গনে মৃতদেহের মধ্যে পড়েছিলাম। এই ক্যাপ্টেন নাজমুল হুদা বেঙ্গল রেজিমেন্টের, উনি তার মধ্যে থেকে আমাকে নারী চলতে থেকে আমাকে এবং আরেকজনকে উদ্ধার করেন। আল্লাহ অশেষ রহমত, আমাকে যখন ইন্ডিয়ান আর্মি হঠাৎ করে ওখানে শেলিং শুরু করে দেয়, তখন তারা দুর্দারকে ফেলে চলে যায়। তখন আগুয়ান বেঙ্গল রেজিমেন্টের ক্যাপ্টেন নাজমুল হুদা আমাকে আরেকজনকে লাশের মধ্যে উদ্ধার করে। তা আমরা শহীদের দরজা থেকে ফিরে আসছি। তা আমার ডান হাত শূন্য, বাম হাত শূন্য, আমার ব্যাংকে একটা পয়সা নেই। আমার যে মুক্তিযুদ্ধের টাকা আছে 20,000 টাকা, পেনশনের টাকা, আর এই যে আমার বই আছে, আমার 6টা বই আছে মুক্তিযুদ্ধের উপরে, এই যে বাংলাদেশের ফ্রিডম, আরও ওইখানে 6টা বই আছে। এইসব বই আমি বিক্রি করি, বিক্রি করে এবং পুশিং সেল করি। আমার টাকা না দেখলে বিভিন্ন জায়গায় যাই, ব্যাংকে যাই, পুশিং সেল করি, করে আমি চলি। আর তার ছেলের তো আমি double MA double first class, জয়ের তো আমার পায়ের ধুলার সমান লেখাপড়া নাই, সে এত লক্ষ কোটি টাকা মালিক হয়েছে কী করে? এগুলো বাংলাদেশকে তারা খাবলে করে নিয়ে গেছে। তো আওয়ামী লীগ যদি দাঁড়াতে চায়, দুর্নীতিবিহীন চরিত্রবান তাদেরকে নিয়ে তারা চেষ্টা করতে পারে। তা যদি করে তাহলে বিএনপি সমেত ইউরোপ ইউনিয়ন, ইন্ডিয়া সাপোর্ট দেবে। কিন্তু যারা বাংলাদেশকে রাক্ষস খক্ষসের মধ্যে খাবলে খুঁড়ে খেয়ে ফোকলা ফোকলা চোকলা বানিয়ে দিয়ে গেছে, তাদের 1000 বছরের মধ্যে বাংলাদেশ ফেরার কোনো সম্ভাবনা নেই। এবং মুক্তিযুদ্ধ অফিসারদের পক্ষ থেকে আমি বলছি, মুক্তিযুদ্ধ অফিসাররাই বলেছে যে আমরা মুক্তিযুদ্ধ করেছি এই কোনো একটা পরিবারের পরিবারতন্ত্র করার জন্য না। সে কথা কতখানি জঘন্য। তাজউদ্দিন স্যারের নাম বলতে দেয় না, নজরুল ইসলাম স্যারের নাম বলতে দেয় না, কামরুজ্জামান স্যারের নাম বলতে দেয় না, মনসুর স্যারের নাম বলতে দেয় না। সে একজন নাম বলবে, তার মার নাম বলবে, তার ভাইয়ের নাম বলবে, তার বোনের নাম বলবে, তার জ্ঞাতি গোষ্ঠীর নাম বলবে। আরে মুক্তিযুদ্ধের সময় তো বঙ্গবন্ধুর নামেই মুক্তিযুদ্ধ হয়েছে, ট্রু।
কিন্তু মুক্তিযুদ্ধটা তো কন্ডাক্ট করেছে কে? মুক্তিযুদ্ধটা নেতৃত্ব দিয়েছে কে? তাজউদ্দিন স্যার। তাজউদ্দিন স্যারের নেতৃত্বেই বাংলাদেশ স্বাধীন হয়েছে 9 মাসে। আর কে? এই যে ওসমানী স্যার, মুক্তিযোদ্ধাদের নিয়ে প্রধান সেনাপতি, এই যে সেক্টর কমান্ডার, তারাই যুদ্ধ করেছে। এবং আমাদের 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 আর একটা দুঃখ কি জানো? এটা আমি বহুবার বলেছি, তবু আর একটু বলি। মুক্তিযুদ্ধ যারা যেসব দেশে হয়, এই যে Cuba, Africa, Algeria, Vietnam, Congo, ওখানে আছে, সেসব দেশে যারা ফ্রন্টে, যারা এরকম রাইফেল কাঁধে নিয়ে গুলি চালিয়েছে, গুলি চালিয়েছে এবং নিজেরা শত্রুর গুলিতে শহীদ হয়ে গেছে অথবা শত্রুকে গুলি করছে, তারাই নেতৃত্ব দেয়, তারাই সরকার তৈরি করে। এখানে আমাদের ইতিহাসের কলঙ্ক হলো, ভিয়েতনামে যারা মুক্তিযুদ্ধ করেছে তারাই গভর্নমেন্ট করেছে, আলজেরিয়ায় যারা মুক্তিযুদ্ধ করেছে তারাই গভর্নমেন্ট করেছে, রোডেশিয়ায় যারা মুক্তিযুদ্ধ করেছে তারাই গভর্নমেন্ট করেছে, কঙ্গোয় যারা মুক্তিযুদ্ধ তারাই গভর্নমেন্ট করেছে, আফ্রিকায় যারা মুক্তিযুদ্ধ করেছে তারাই গভর্নমেন্ট করেছে। এখানে অন্যরা হাইজ্যাক করে নিয়ে গভর্নমেন্ট করলো। গভর্নমেন্ট করার কথা ছিল এদের, আর এই যে প্রধান সেনাপতি, কিন্তু গভর্নমেন্ট সেখানে না, এরা না করে করেছে অন্যরা। অন্যরা করলে তো এটা তো সে মুক্তিযুদ্ধের গভর্নমেন্ট হয় নাই। ওটা তো আমাদের ওই জায়গায় আমাদের জন্মলগ্নে আমরা তো বিপদগামী হয়ে গেছি, জন্মলগ্নে আমরা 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 ধ্বংস হয়ে গেছি।
আচ্ছা আচ্ছা, এখন দেশের যে সংকট চলছে, রাজনীতি বলি বা অস্থিরতা বলি, এখানে প্রেসিডেন্ট চুপ্পুর দায় কতটুকু? তাকে তো অনেকে নাটের গুরু বলছেন।
শোনো, তোমরা তোমার সিভিল সার্ভিস তালিকাটা পড়ো না কেন? সিভিল তালিকাটা দেখো, ও রেজাল্ট কি দেখো, মোস্ট থার্ড ক্লাস। ও তো হলো black sheep in the civil service. ওকে ওই এস আলম তার অফিসে 5 লাখ টাকা বেতন দিয়ে রেখে দিয়েছিল, হাসিনাই তাকে দিয়ে রাখছিল ওখানে। এস আলম আমার মতো লোককে অ্যাপ্রোচ করতে পারবে যে আমার অফিসে বসেন? আরে বেয়াদব, বেতামিজ, অশিক্ষিত মূর্খ চোর, তুই আমার জুতো বাহনের যোগ্য যে তোর অফিসে? যে চুপ্পু ওর অফিসে বসতে পারে, হাসিনা তাই করে হাসিনা আসে কদমবুসি করতো। এই যে কদমবুসির যারা করেছে তারা কিন্তু সব আনফিট। আমি উদাহরণ দিয়ে বলছি, ডক্টর সামাদ স্যার আমাদের মুজিবনগর মুক্তিযোদ্ধা অফিস সমিতির প্রেসিডেন্ট ছিল। উনি আমাকে এবং অ্যাসিস্ট্যান্ট হোটেলের মালিক ওই যে সেও মুক্তিযোদ্ধা গুলশানের। তো আমাদের ওখানে ওয়ালিউল ইসলাম ছিল সচিব, তাদের সামনে বলছে যে উনি যখন এ ছিল, প্রিন্সিপাল সেক্রেটারি ছিল, তখন হাসিনা অফিসে আসলে সবাই যে আগে অফিস ঢোকার মধ্যে সবাই পায় হুড়মুড় যে কদমবুচি করবে। তো উনি তো করে না, তো উনি হাসিনা আর চোখে দেখে যে সবাই করতেছে কিন্তু এই ডক্টর সামাদ তো করতেছে না। তো ডক্টর সামাদ স্যার আমাদের বললো, দেখো আমি অনার্স ফার্স্ট ক্লাস, আমি ওর পাহাড় দিয়ে কদমবুচি করি কী করে? ও matric third division, intermediate third division, BFL। ফলে তাকে কিন্তু ওখানে রাখে নাই শেষ পর্যন্ত। কারিজিয়াস লোক রাখতে হয়। এখন সিনিয়রিটি তুমি যদি প্রিন্সিপাল সেক্রেটারি করো, সে কিন্তু দমবে না, সে কিন্তু দমবে না, তোমাকে ধরে ফেলবে এবং তোমাকে ফোর্স করবে যে don't do this বলবে। ধরো বাকি কথা, আমি প্রিন্সিপাল সেক্রেটারি, আমিও থাকতাম 8-9 ইলেকশনের পর আগে বলতাম আপনি ছেড়ে দেন, নমিনেশন করেন, যে আসে সে আসবে, হয় আপনি থাকেন বা বিএনপি যে আসবে। আপনি এরকম করবেন ফেরাউনের মতো করলে কিন্তু আপনি টিকতে পারবেন না। আমি ফোর্স করতাম, সচিবরা ফোর্স করতে পারে কীরকম আমি উদাহরণ দিচ্ছি, তাই তো বুঝতে পারবো। বাংলাদেশের সর্বকালের সর্বশ্রেষ্ঠ ক্ষমতাবান কে ছিল? বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। তার এক অঙ্গুল হেলনে ইন্ডিয়ার 1.5 লাখ আর্মি বিদায় হয়ে গেছে। এখনও জাপানে আমেরিকান আর্মি আছে, কিন্তু বাংলাদেশের ইন্ডিয়ান আর্মি বঙ্গবন্ধু না থাকলে আজও থাকতো। উনি এক অঙ্গুল হেলন দিয়ে চলে গেছে, ওনার নামেই বাংলাদেশ স্বাধীন হয়েছে, যেহেতু জীবনে 9 মাস ছিল না। তো কফিলউদ্দিন মাহমুদ দেখে আমাদের অর্থ সচিব ছিলেন 73-তে। 73-তে একটা মারোয়ারিদের কেলেঙ্কারি ধরা পড়ে। অ্যাকচুয়ালি এটা পাকিস্তানের কেলেঙ্কারি। পাকিস্তান 71-এ নোট ছাপ হয়েছিল পদ্মা প্রিন্টার্সকে দিয়ে। পদ্মা প্রিন্টার্স তখন বাংলাদেশের ইস্ট পাকিস্তান নাম্বার 1 ছিল, ওই পূর্বাণী হোটেলের ওখানে তাদের অফিস ছিল। ওরা কিন্তু প্রিন্টিং লাইনের টপ ছিল ইস্ট পাকিস্তান। টিকা খানরা নিয়াজিরা পাকিস্তান থেকে কাগজ এনে ওই নোট ছাপালো পদ্মা প্রিন্টার্সকে দিয়ে, 500 টাকা, 50 টাকা, 100 টাকা নোট ছাপালো বা ছাপালো। তার উদ্দেশ্য ছিল এই নোটগুলো মার্কেটে দিয়ে তারা সোনাগুলো তুলে নিয়ে যাবে, গোল্ডগুলো মার্কেট থেকে নিয়ে ফেলবে, নিয়ে জাহাজে করে পাকিস্তানে পাঠিয়ে দেবে, প্লেনে করে বাংলাদেশকে ভিতর থেকে নিঃস্ব করে দেবে। এই নোট ছাপ হয়েছিল। নভেম্বর মাসের শেষের দিকে নোট ছাপাইছিল, আর ডিসেম্বর মাসে তারা মার্কেটে টাকা ছেড়ে মৌলভীবাজার, ইসলামপুর, খাতুনগঞ্জ যে জায়গায় ব্যবসা বেশি চলে এই সোনাগুলো তুলে নেবে। কিন্তু তাদের সাডেন বিপদ এসে যাওয়ায় আর ওইটা বিলি করতে পারে নাই। এখন কি হলো, ওই নোটগুলো তো পদ্মা প্রিন্টার্সের হাতে ছিল, সব নোট, পাকিস্তানি নোট না নোট। এই নোটগুলো তারা করলো কি, ওই মারোয়ারিরা তাদের সাথে লাইন আপ করে এগুলো নিয়ে গেল, নিয়ে বর্ডারে এই নোটগুলো ইউজ করতে লাগলো। এইটা বাংলাদেশের গোয়েন্দারা যখন গভর্নমেন্টকে জানালো, তখন গভর্নমেন্ট সিদ্ধান্ত করলো যে নোট বাতিল করবে। নোট বাতিল করার জন্য তখন অর্থমন্ত্রী ছিলেন মল্লিক সাহেব, ডক্টর আর মল্লিক, যদিন কবিরুদ্দিন স্যার অর্থ সচিব ছিলেন। তারা বঙ্গবন্ধু বাড়ি গেল দুপুর লাঞ্চের পরপরই। তো বঙ্গবন্ধু তখন আসে নাই, তখন আসে লাঞ্চ উনি বসলেন, এরাও অপেক্ষা করলো বাইরে। লাঞ্চের পরে বঙ্গবন্ধুকে তারা বললো, স্যার আমরা আসছি আপনাকে গৃহবন্দী করতে। চিন্তা করো স্যার, আমরা বঙ্গবন্ধু আমরা আসছি না, ডক্টর মল্লিক স্যার এই সচিবরা আসছে, তার জরুরি কথা বলবে, কি বলে শোনেন। হ্যাঁ কি তোমাদের কি কথা? বলছে আমরা আসছি আপনাকে গৃহবন্দী করার জন্য। চিন্তা করো, যতদূর মনে পড়ে কবিরুদ্দিন মাহমুদ স্যার, স্যার আমরা আসছি আপনাকে গৃহবন্দী করার জন্যে। এরকম সচিব থাকতে হবে যে হাসিনাকে বলবে আমরা আপনাকে গৃহবন্দী করলাম, কি কথা? তো বঙ্গবন্ধু হ্যাঁ করো, তোমরা যদি বলো গৃহবন্দী করতে আমি গৃহবন্দী হয়ে যাব। হ্যাঁ স্যার আপনি গৃহবন্দী, আর আমার টেলিফোনগুলো আমরা ওই টিএনটিকে বলে দিচ্ছি এখন লাইনগুলো অফ থাকবে, রেড টেলিফোন বাজবে না, আপনি রুমে থাকেন, আমরা বাইরে আছি, আমরা যাবো না, আমরা বসে আছি, পাহারা দেবো যে আপনি রুম থেকে বেরোতে পারবেন না। বলে ঠিক আছে তোমরা থাকো। বঙ্গবন্ধু জিজ্ঞাসা করলো না, বঙ্গবন্ধু তাদেরকে জিজ্ঞাসাও করে নাই যে কী জন্য তোমরা আমাকে গৃহবন্দী করতে চাও। এরকম সচিব তো থাকতে হবে। হয়তো কত বেশি করে বাইরে হবে। হাসিনা সমস্ত অফিসে ঢোকা মাত্রই লাইন দিয়ে সব অফিসাররা কদমবুচি করে। কেন কদমবুচি করবে কেন একটা officer? He will keep his head high, he is super brilliant officer, he is super brilliant officer. আর শেখ হাসিনা ইনফেরিয়ার, থার্ড ডিভিশন সব ম্যাট্রিক, থার্ড ইন্টারমিডিয়েট, বিএফএল, এই মেয়ের সামনে এরা কদমবুচি কেন করবে? এবং বঙ্গবন্ধু জিজ্ঞেস করল, তখন ডক্টর মল্লিক স্যার নিজেই বললেন, স্যার আমরা এরকম সিদ্ধান্ত করেছি, মারোয়ারি এরকম কাজ করেছে, সেই জন্যে এই সন্ধ্যা পর্যন্ত আপনি গৃহের মধ্যে থাকবেন, যে ব্যাংক ক্লোজ হয়ে যাবে তখন আমরা নোট বাতিলের ঘোষণা দেব। বঙ্গবন্ধু হ্যাঁ মারি করতেছে নাকি? হ্যাঁ মারি করতেছে।
তো বললো যে পদ্মা প্রিন্টার্স তো আমাদের লোক, তো ওরা আমাদেরকে এরকম না জেনে এগুলো এরকম করলো, ওদের সব বন্দি করো। ওরা স্যার আমরা অ্যাকশন নিচ্ছি।
আচ্ছা,
তো সেই জন্যে আমি বলছি যে এমন সচিব থাকতে হবে সরকারে যে বলবে this is wrong thing, you cannot do. আমি আর একটু উদাহরণ দিচ্ছি, তাহলে শেখ হাসিনার উদাহরণটা একটু দিয়ে দেই, তাহলে ভালো হবে। ওর বাবার সময় তো এই অফিসারটা করেছিল, শেখ হাসিনার সময় আমাদের সচিবরা কী করেছিল আমি তোমাকে বলি। তার প্রাইভেট সেক্রেটারি আবু জাহিদ সেন্টু আমার মাধ্যমে, প্রথমে আমার এডিসি ক্যাপ্টেন কামাল, প্রেসিডেন্ট শাহাবুদ্দিন সাহেবের এডিসি, তো কেয়ারটেকার গভর্নমেন্টের, ওনার মাধ্যমে খবর পেলাম গোয়েন্দারা রিপোর্ট দিছে যে শেখ হাসিনা সম্পর্কে একটা খারাপ রিপোর্ট দিছে, যে ওনার 32 নম্বরে ওনার গভীর রাত পর্যন্ত ওনার রুমে কেউ একজন আলাপ আলোচনা করে, তো এবং তারা এটাকে ট্র্যাক করার চেষ্টা করছে। এমনকি গোয়েন্দা বাহিনী 32 নম্বরের বিল্ডিংয়ের আশপাশে গিয়ে রেকর্ডিং মেশিন বসিয়ে ওই রুমে কী কী আলাপ হয় রেকর্ড করার চেষ্টা করছে। তো এটা আমি জানা মাত্রই আমি ওই এডিসি ক্যাপ্টেন কামাল আমার পরে প্রেসিডেন্ট ছিল, আমাকে জানালো। তো এটা আমি হাসিনার পিএস ছিল, পলিটি পিএস ছিল আবু জাহিদ সেন্টু, ওর ভাই ছিল আমাদের জয়েন্ট সেক্রেটারি আলিমুজ্জামান। তো আমি ওকে খবর দিলাম, আসলো, আমি বললাম কী ব্যাপার এরকম একটা ঘটনা ঘটছে তোমাদের এখানে? তো বললে হ্যাঁ হচ্ছে। কারণ তোমরা এটা সহ্য করছো? বলে এটা তো উনি যদি কাউকে অ্যালাউ করে ওনার বেডরুমে, তো আমরা কী করতে পারি? আমরা সে তো জাহান্নামে যাবে, she'll go to hell, কবরে চলে যাবে। তার এগুলো ট্র্যাক করার চেষ্টা হচ্ছে, তাকে থামাও। তো বললো যে এটা আমি থামাতে পারবো না। তাই বললাম যে কে পারবে? বলে যে ঠিক আছে, আমার ভাবি শেলি জামান, উনি সৈয়দ হোসেন স্যারের মেয়ে, আমি ভাবিকে আপনার সাথে কথা বলতে বলি। তো তার ভাবি আমাকে ফোন দিল, বললো যে এটা, আমি বললাম এটা এমন টাচি জিনিস, আমরা তো ফোনে কথা বলবো না। তারপর উনি বললো তাহলে ধানমন্ডি আপনি আসেন এক জায়গায়, ওখানে গেলাম। আমি আবু জাহেদ সেন্টু আর শেলি জামান ভাবি ছিলাম, আলোচনা হলো। আমি বললাম এটা যদি বাইরে লিক হয় তাহলে তো তার লাইফ হেল হয়ে যাবে, সে কবরে চলে যাবে, বঙ্গবন্ধুর মুখে চুনকাই লাগবে। তখন বললে এটা তো আমি বলতে পারবো না ভাই, এটা এটা আমি ওনাকে বলতে পারবো না, আপনি বলেন। তাহলে আমি এরকম একটা বিষয় বলতে চাই না, বা আমি কাগজ কলম লিখে দিচ্ছি, আমি হাতে লিখে দিচ্ছি, এটা গোপন থাকবে, এটা খামে বন্ধ করে দিচ্ছি, এটা ওনার হাতে দেবেন, এটা আপনি দেবেন। বলে আমি দেবো। তা আমি লিখে দিলাম যে এরকম হচ্ছে, হ্যাঁ হ্যাঁ এটা আপনি stop it immediately, otherwise your life would be hell and you'll go to the graveyard. আপনার বাবার কবরও লোকে ভেঙে ফেলবে, এটা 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 দেশবাসী টলারেট করতে পারবে না, and you don't cross limit. আমি নিজে লিখে দিলাম, হাতে এই হাতে এই করবে, লিখে খামে দিয়ে খাম বন্ধ করে ওরাই বন্ধ করে দিল। আমি উপরে লিখলাম for the eyes of the Sheikh Hasina only, none is allowed to open the envelope. ওইটা তার ভাবি, সে লিজা তো তার আপা, তার বঙ্গবন্ধুর বোনের মেয়ে দিল। এবং ওই দিনই ওই লোকটাকে সে বাংলাদেশ থেকে বের করে দিল। সে এয়ারপোর্টে গেল, এয়ারপোর্ট থেকে বিদেশে চলে গেল। তো আমিও কিন্তু এই কাজ করেছিলাম, ফোর্স করেছিলাম তাকে, ফোর্স করেছিলাম। তো শেখ হাসিনা যে বাংলাদেশে খাবলে করে রেখে এসেছে, অফিসাররা কী করলো? অফিসাররা তো ওদিক সায় দিল। সায় দিল কেন? তারাও হাজার হাজার কোটি টাকা পেয়েছে, তারাও হাজার হাজার কোটি টাকা লুটপাট করেছে সচিবরা, সেই জন্যে সেও আরামে আরামে করে গেছে। কিন্তু যদি ডক্টর সামাদের মতো লোক, কবিরুদ্দিন মাহমুদ স্যারের মতো লোক থাকতো, আমার মতো লোক থাকতো, আমরা ধমকে সোজা করে দিতাম। এটা কি তার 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 বাপের সম্পত্তি যে খাবলে খুঁড়ে খাবে বাংলাদেশ পুরো?
আপনি চুপ্পুকে প্রেসিডেন্ট রেখে তার অধীনে নির্বাচনটা কি আসলে সুন্দর হবে কিনা?
না, এটা তো we don't have any option, mind it. President elected হবে by the parliament, constitution is here. এই কনস্টিটিউশন আন্ডারেই তো বাংলাদেশ চলতেছে, এটা আমব্রেলা। এই আমব্রেলা তো সরিয়ে ফেললে দেশ পড়ে যাবে। সুতরাং three forces and the civil bureaucracy together unitedly shall have to hold the constitution and keep constitution intact and keep Chuppu intact. Chuppu shall have to be there till another election, parliament election, and then there will be new election of the president. তখন চুপ্পু চলে যাবে। চুপ্পুকে আপনার ধরে রাখতে হবে, তাহলে তো there be total vacuum, vacuum হয়ে গেলে তো বিপদ।